আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে কথা বলবো আমার পুকুরে কিভাবে আমি পোনা চাষ করি সে বিষয়ে। যেহেতু আমার পুকুরের জমির পরিমাণ প্রায় 2 বিঘা এবং পানির উচ্চতা 5 থেকে 6 ফিট, আজ থেকে 70 দিন আগে আমি 3 লিটার ডিমের রেণু নিয়ে আসি এবং পুকুরে দেই। আলহামদুলিল্লাহ মাছের সব রেণু টিকে যায় এবং মাছগুলো ছোট থেকে আস্তে আস্তে বড় হতে থাকে। পুকুরে রেণুগুলো দেওয়ার পর খুব যত্ন সহকারে সেগুলো কিন্তু খাবার প্রয়োগ করতে হয়, কারণ আপনারা জানেন নিয়মিত যদি খাবার প্রয়োগ না করেন তাহলে কিন্তু রেণু একটাও টেকে না। তাই আমি সকাল এবং বিকালে সেই রেণুগুলোকে আমি ডিমের কুসুম এবং চালের আটা পানিতে ভিজিয়ে আমি 3 থেকে 4 দিন প্রয়োগ করি। কারণ আপনারা জানেন প্রথম 3 থেকে 5 দিন যদি আপনারা এগুলো না খাওয়ান তাহলে কিন্তু রেণুগুলো যে যথেষ্ট পরিমাণ খাবার প্রোটিন খেতে পারে না, তাই রেণুগুলো মারা যায়। তাই আমি নিয়মিত 3 থেকে 4 দিন এই খাবারগুলো প্রয়োগ করি। তারপর আমি নার্সারি ফিড পাওয়া যায় সেগুলো আমি বাজার থেকে কিনে এনে আমি মাছগুলোকে খাওয়াই এবং সাথে সরিষার খৈল কিন্তু আমি মাছগুলোকে দিই। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেছেন যে 60 থেকে 70 দিন মাছের বয়স, অনেক মাছ কিন্তু পুকুরে রয়েছে। আপনারা চাইলে কিন্তু এইভাবে মাছ চাষ করতে পারেন। আর যে বড় মাছগুলো দেখতেছেন, আমার পাশে আরেকটা পুকুর আছে, আমি সেই পুকুর থেকে মাছ রেণুগুলো বড় হওয়ার পর কিন্তু আমি বড় মাছগুলো এই পুকুরে এনে দিয়েছি। দেখুন, বড় মাছের সঙ্গে তাল মিলিয়ে কিন্তু ছোটো মাছগুলো আরও বড় হতেই চলেছে। যেহেতু আমার আরও প্রজেক্ট রয়েছে, আমি এই মাছগুলো ওই প্রজেক্টে ছেড়ে দেব। তবে মনে রাখতে হবে মাছকে কিন্তু নিয়মিত সরিষার খোল দিতে হবে, তা না হলে কিন্তু মাছের ভালো গ্রোথ আসবে না। তাই আমি নিয়মিত সরিষার খোল প্রয়োগ করি। বন্ধুরা, আপনারা চাইলেও এভাবে এই পদ্ধতিতে মাছ চাষ করতে পারেন।